খেলাফত ইনসানের ইসলামেরও অনেক দিক রয়ে গেছে। এভাবে এই ব্যাখ্যাগুলো ছিল না। আগে বলা হতো খোলাফা রাশেদিন চারজন। এভাবে ইমাম আকবর হাসান, ইমাম আকবর হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দেওয়া হতো যে উনারা প্রিয়নবীর খলিফা নন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। উনাদের শানে দরুদ শরীফ পাঠ না করলে সাহাবায়ে কেরামেরও নামাজ হবে না। সবাই উনাদেরকে আল্লাহ দলিল করেছেন কোরআনুল কারীমে, কোরআনে কারীমে উনাদের উনাদের তাজিম, সম্পর্ক, ভালোবাসা, আনুগত্য আল্লাহ তাআলা মানে মারাত্মকভাবে দলিল করেছেন। কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অসীম ব্যাখ্যা, অসীম ব্যাখ্যা সেটা। এভাবে হাদিস শরীফ তো আমাদেরকে একদম ডাইরেক্ট, কোরআনে পাকও ডাইরেক্ট, হাদিস শরীফও ডাইরেক্ট, আরো ব্যাপকভাবে ব্যাপকভাবে মানে আহলে বায়াতকে ধরে রাখা, তাদের হয়ে চলা, তারাই যে জীবন্ত ইসলাম, তারাই যে কলেমার নূর, তারাই যে প্রিয়নবীর নূর, তারাই যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধন সংযোগ, তাদের বিপরীতে কোনো ইমান ইসলাম আহলে সুন্নাত জামাত হয় না।